বিসমিল্লাহির রহিম। সে ক্লাসে আমি কীভাবে uncountable noun কে countable হিসেবে ব্যবহার করা যায় সেটাই বলব। আপনারা এখানে দেখুন, advice, furniture, equipment, information, soap, bread, milk, water, coffee। আমরা জানি এগুলো হচ্ছে uncountable noun, এগুলোর পূর্বে আর্টিকেল বসবে না। যেমন এমন বলা যায় না a advice, I need a advice, আমরা বলতে পারি না I need a furniture, এরকম বলতে পারি না। এগুলো যদি একটা লাগে, একটা দুটো এরকম যদি বোঝাতে চাই তাহলে আমরা পার্টিটিভ ফ্রেজ ব্যবহার করব। যেমন a piece of advice, two pieces of advice, two piece বলবো না, টু পিসেস বলতে হবে, কারণ টু প্লুরাল, এ পিসকে প্লুরাল করতে হবে। কিন্তু অ্যাডভাইসের সঙ্গে অ্যাডভাইসেস করা যাবে না, অ্যাডভাইসের ইমিডিয়েট আগে এ অ্যাডভাইস এরকম করা যাবে না। একটা দুইটা বোঝাতে uncountable noun এর আগে পার্টিটিভ ফ্রেজ বসাতে হবে, তাহলে countable noun হিসেবে ব্যবহার করা যায়। পাঁচ নম্বর রুলে বলা আছে সমগ্র বুঝালে uncountable noun এর আগে পার্টিটিভ ফ্রেজ বসে না। যখন uncountable noun এর একটা দুইটা বোঝাবে তাহলে a piece of, two piece of, two pieces of এরকম, টু পিসেস অফ এরকম বসবে। কিন্তু যদি ওই সমগ্র বোঝায়, যেমন ফার্নিচার, একটা অফিসে অনেকগুলো ফার্নিচার আছে, সবগুলো যদি বোঝায় তাহলে ফার্নিচার বলতে হবে, ফার্নিচার। আর যদি একটা দুইটা বলি তাহলে a furniture, two pieces furniture এরকম বলা যায়। নির্দিষ্ট বোঝালে দা বসতে পারে uncountable noun এর পূর্বে। আমরা কিছু উদাহরণ উদাহরণ দেখি। The scenery is charming, scenery is charming, sorry, scenery is charming. Scenery মানে হচ্ছে সমগ্র সিনারিকে বোঝাচ্ছে, এখানে কোনো আর্টিকেল বসানো হয় নাই। যদি নির্দিষ্ট বলা হয় দা বসতে পারে, যেমন the scenery of Cox's Bazar, কক্সবাজারের সিনারিকে বোঝাচ্ছে, এই জন্য এখানে দা বসেছে, নির্দিষ্ট। Is charming. The furniture of the of the house will be sold, বাড়ির সকল ফার্নিচার বিক্রয় করা হবে, এজন্য এখানে a piece of furniture of the house will be sold এরকম বলা হয় নাই, বাড়ির সমগ্র ফার্নিচার বিক্রয় করা হবে, এজন্য এখানে এ কি বলে a piece of, two pieces of এরকম বসেনি, ফার্নিচার বসেছে এবং নির্দিষ্ট বোঝানো দা বসেছে, একটি বাড়ির ফার্নিচার এই জন্য দা বসেছে। আমরা পরীক্ষার প্রশ্ন দেখি। I need, এখানে বলা হয়েছে অ্যাডভাইস, আমরা জানি অ্যাডভাইস uncountable, কাজে সরাসরি এ বসবে না, অ্যান বসবে না। I need advice on choosing a career path, এখানে নির্দিষ্ট বলা হচ্ছে না, নির্দিষ্ট করা হচ্ছে না, এর জন্য দাও বসবে না, কাজে এখানে নো আর্টিকেল হবে। আমরা অপশনগুলো দেখে নিই কি কি সঠিক হতে পারে। I need advice, আমার উপদেশ দরকার। আমরা যদি আমরা সিম্পলি যদি বলি আমার উপদেশ দরকার কোনো বিষয়, I need advice. অথবা আমরা বলতে পারি আমার একটি উপদেশ দরকার, I need a piece of advice, এটা আমরা বলতে পারি। পার্টিটিভ ফ্রেজ ব্যবহার করে countable হিসেবে ব্যবহার করা হয়েছে, countable মিনিং প্রকাশ করার জন্য পার্টিটিভ ফ্রেজ ব্যবহার করা হয়েছে, কাজেই এখানে কোনো আর্টিকেল বসবে না। আচ্ছা, ছিয়াশি নম্বর প্রশ্নে বলা আছে which one is correct sentence. I have bought a soap, এটা অবশ্যই ভুল, ইয়েস্টারডে থাকা এখানে পাস্ট টেন্স রয়েছে, এটা ভুল। আবার সোপ uncountable noun এর আগে এ বসেছে সরাসরি, এজন্য ভুল হয়েছে। এখানে ইয়েস্টারডে থাকা এখানে প্রেজেন্ট পারফেক্ট রয়েছে, টেন্স অনুসারে এটা ভুল রয়েছে। আবার বার অফ সোপ লেখা রয়েছে, এটাও ভুল। এবারের আগে ফ্রেজটা কমপ্লিট করা হয়নি, এ বার অফ বলতে হবে, বার অফ না, এ বার অফ, এ নাই, এজন্য খ ভুল। তারপরে আমরা যদি দেখি ঘ, স্টাডি আছে, টেন্স হয় হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, এখানে পাস্ট পারফেক্ট থাকে, এটা ভুল। আবার সোপের আগে এ বসায় ভুল হয়েছে, গ ঠিক আছে সব দিক থেকেই, স্টাডি থাকাই পাস্ট ইনডিফিনাইট মানে ভার্বের পাস্ট ফর্ম ঠিক আছে এটা। আবার সোপের আগে একটা সোপ বোঝাচ্ছে, এই জন্য বার অফ সোপ বলতে হবে, এসব বলা যাবে না। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, I need I need soap আছে, uncountable, I need a soap আমরা বলতে পারবো না, মাছ বসালে অর্থপূর্ণ হয় না। আমার কাপড় পরিষ্কার করার জন্য আমার একটি সাবান দরকার, তাহলে বলতে হবে পিস অফ সোপ। এনি বসবে না, কারণ নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সে এনি বসে, যেহেতু সেন্টেন্সটা পজিটিভ এনি বসানোর কোনো সুযোগ নাই। পরবর্তী প্রশ্ন, কোন বাক্যটি শুদ্ধ? I have read a poetry, আমরা জানি পোয়েট্রি uncountable noun, এখানে এ বসানোই ভুল হয়েছে। I have read a piece of poetry, এটার ব্যবহার ঠিক আছে, পোয়েট্রিকে আমরা এই পিস অফ পোয়েট্রি আমরা বলতে পারি, এটা uncountable হিসেবে ব্যবহার করা হয়েছে, পিস অফ ব্যবহার করা হয়েছে। I saw his pulse, এটা ভুল, এটা যদিও নাউনের আলোচনা এখানে না, তারপরে বলে দিই। আমরা এখানে হচ্ছে পালস, আমাদের হৃদস্পন্দন আমরা সি করতে পারি না, পালস হৃদস্পন্দন আমরা দেখতে পারি না, আমরা অনুভব করতে পারি। I felt my pulse, আমার পালস আমি অনুভব করলাম, এটা হলে সঠিক হতো। The man took his bath, তার জন্ম নিল, জন্ম নেওয়া বোঝাতে ম্যান যখন সাবজেক্ট পজিশনে আসে তখন বাক্যটা অবশ্যই প্যাসিভ হবে। প্যাসিভ হলে the man was born in nineteen ninety six, born হবে। জন্মগ্রহণ করা সবসময় প্যাসিভে হয়, টুক his bath এরকম হবে না, ওয়াজ বর্ন হবে, তাহলে বাক্যটি সঠিক হতো। এখানে অপশন সবগুলোতে ফার্নিচার আছে, আমরা জানি ফার্নিচারের সঙ্গে এস বাই এস যোগ হয় না, এটা ভুল। এখন আমাদের দেখতে হবে এখানে দা আছে, এর সঙ্গে কোনটা ম্যাচ খায়। দা ফার্নিচার বসতে পারে, the pieces of furniture বসতে পারে না, the pieces of furniture বসতে পারে না। কখন পিসেস হয়? যখন বলা হবে টু থ্রি ফোর এরকম যখন থাকবে তখন পিসেস হয়, তার সঙ্গে মেলে না। তাছাড়া এখানে ফার্নিচার বলতে অফিসের সমগ্র ফার্নিচার বোঝাচ্ছে, সেক্ষেত্রে এই পিসেস মিসেস বসবে না। The furniture of the office will be sold, অফিসের সমগ্র ফার্নিচার বিক্রয় করা হবে, তার মানে হচ্ছে এখানে অবশ্যই ফার্নিচার হবে। আবার আগে দা বসেছে নির্দিষ্ট অফিসের সমগ্র ফার্নিচার, অফিসে একটা অফিসের ফার্নিচার বললে দা বসেছে নির্দিষ্ট, ঠিক আছে। আর পিসেস কখন বসে মনে রাখতে হবে, a pieces piece of, two pieces of, three pieces of কখন বসবে? যখন একটা দুইটা তিনটা এরকম বোঝাবে। এখানে অফিসের সমগ্র বোঝাচ্ছে, এই জন্য এই পিসেস হবে না। তাছাড়া আর্টিকেলে পরে পিসেস এরকম বসে না।
পরবর্তী প্রশ্ন, dash in this display is on sale. আমরা অপশনগুলো দেখি, ফার্নিচার, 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 এখানে এস আছে এই জন্য ভুল, ফার্নিচারের সঙ্গে এস যোগ হয় না। এখন আমাদের দেখতে হবে এই যে ইস, ইসটা হচ্ছে সিঙ্গুলার, ইসের পরে হচ্ছে সিঙ্গুলার নাউন বসবে, এখানে কত হচ্ছে পিসেস রয়েছে প্লুরাল, এটাও ভুল। তার মানে হচ্ছে গ এবং ক এর মধ্যে যে কোনো একটা হবে। ইস পিস, ইস ফার্নিচার আর একটা is piece of furniture. Is furniture হবে না, কারণ ফার্নিচার বলতে ফার্নিচার হচ্ছে uncountable noun, এটাকে হচ্ছে ইস মানে সিঙ্গুলার, এটা বসানো যাবে না, কোনো সিঙ্গুলার ডিটারমিনার ফার্নিচারের আগে বসবে না। ইস হচ্ছে সিঙ্গুলার ডিটারমিনার, সিঙ্গুলার নাউনের আগে বসে। কাজে এখানে is piece singular noun আছে, ঠিক আছে। Is furniture আনকাউন্টেবলের আগে ইস বসানো যাবে না, কারণ হচ্ছে ইস হচ্ছে সিঙ্গুলার ডিটারমিনার, এখানে বসবে না, uncountable noun এর আগে ইস বসে না, সুতরাং গ সঠিক। তারপর আমরা দেখি এখানে সিনারি, সিনারির সঙ্গে এস যোগ হয় না, হয়েছে বলে ভুল, এটাও হয়েছে বলে ভুল, এস যোগ হয় ভুল হয়েছে। এখন এ অথবা সিনারি যদি সমগ্র বোঝায় তাহলে সিনারির সঙ্গে সিনারির আগে আর্টিকেল বসবে না, এ এনও বসে না, এটা ভুল, এটা সঠিক। সিনারির আগে কিছুই বসবে না, নির্দিষ্ট বোঝালে দা বসতে পারতো, সেখানে সে প্রশ্ন এখানে নাই। এটা এস যোগ হয় ভুল হয়েছে, দা বসানো, দা বসালে ওটা ভুল হয়েছে কারণ এস যোগ আছে। এখন আমরা দেখবো এক্সারসাইজ। এক্সারসাইজ শব্দটা কাউন্টেবল uncountable দুভাবে ব্যবহৃত হতে পারে। যখন শরীরের মুভমেন্ট বোঝায় তখন কাউন্টেবল, যখন শরীরের মুভমেন্ট বোঝাবে তখনই কাউন্টেবল, আর এর বাইরে হলে পারে এক্সারসাইজ আনকাউন্টেবল। আমরা এখানে দেখি উদাহরণ, Swimming is good exercise. Exercise যেহেতু আনকাউন্টেবল, এর পূর্বে আর্টিকেল বসেনি, ঠিক আছে, কিন্তু এটা রং হয়ে গেছে। দেখুন এ গুড এক্সারসাইজ, এখানে এক্সারসাইজ এক্সারসাইজের আগে অ্যাডজেক্টিভ আছে ঠিক আছে, কিন্তু তারপরে এই বসানোই ভুল হয়েছে। কখনোই এক্সারসাইজ যেহেতু এখানে uncountable noun, এ বসবে না, বসানোই ভুল হয়েছে। পার্টিটিভ ফ্রেজ, ক্লাসিক্যাল ফ্রেজ ব্যবহার করেও এটাকে আমরা প্রকাশ করতে পারি, যেমন Swimming is a form of exercise, এখানে ঠিক আছে, কারণ এটা uncountable noun. যদি বলা হতো এক্সারসাইজ এ গুড এক্সারসাইজ ভুল হতো, এ ফর্ম, এটা হচ্ছে ক্লাসিক্যাল ফ্রেজ ব্যবহার করা হয়েছে এখানে, হ্যাঁ, এখানে ফ্রেজ ব্যবহার করে ব্যবহার করা হয়েছে, এটা বাক্যটা সঠিক। আমরা এরকম কিছু উদাহরণ দেখি। ওয়াকিং is good exercise, বাক্যটি সঠিক, এখানে কোনো আর্টিকেল বসে নাই, ঠিক আছে। Cycling to work is great exercise, ঠিক আছে, এটাও ঠিক আছে, কোনো আর্টিকেল বসেনি। Most people need to do more exercise, তাদের এক্সারসাইজ করা দরকার, এখানেও কোনো আর্টিকেল বসে নাই। To cycle is good exercise, a form of exercise, phrase ব্যবহার করা হয়েছে, আর্টিকেল বসেছে তার আগে, ঠিক আছে। John never does any exercise, exercise করে না, শারীরিক মুভমেন্ট বোঝায় না। এগুলো সব সব ক্ষেত্রে হচ্ছে এক্সারসাইজ কাউন্ট uncountable noun হিসেবে ব্যবহৃত হয়েছে এবং কোনো আর্টিকেল বসে নাই, অথবা হচ্ছে যখন ফ্রেজ ব্যবহার করা হয়েছে তখন বসেছে, তার মানে দুইভাবে সঠিক এটা।
তারপর আমরা দেখি এখানে আরো কিছু উদাহরণ আছে। এই উদাহরণগুলোতে বলা হচ্ছে এক্সারসাইজ যদি শারীরিক মুভমেন্ট বোঝায়, সেটা মুভমেন্ট বোঝায়, শরীরের নড়াচড়া বোঝায়, যখন এক্সারসাইজ দ্বারা তখন আমরা countable noun, তখন এস বাই এস যোগ হতে পারে। You can do exercise to strength your stomach muscle. তুমি এক্সারসাইজ করতে পারো তোমার যদি স্টোমাক মাসল শক্তিশালী করতে, স্টোমাক যদি শারীরিক যে পাকস্থলী আছে এগুলো যদি শক্তিশালী করতে হয় তাহলে আমাদের শরীরকে নড়াতে হবে। তার মানে এক্সারসাইজের সঙ্গে এস যোগ হয়েছে এখানে, কারণ এটা countable noun. I do special neck and shoulder exercise. আমার এক্সারসাইজ করতে হবে, নেক এক্সারসাইজ এবং শোল্ডার এক্সারসাইজ দুই প্রকার, এই জন্য এক্সারসাইজেস হয়ে গেছে। যখন নেক এক্সারসাইজ করবো নেকটা নড়াচড়া করবে, যখন শোল্ডার এক্সারসাইজ করবো তখন শোল্ডার নড়াচড়া করবে। এটা আমরা এটা হচ্ছে নড়াচড়া করলেই হচ্ছে তখন countable noun, তখন এস বাই এস যোগ হতে পারে। একটা পরীক্ষার প্রশ্ন দেখি, choose the correct sentence. Cycling is a good exercise. Cycling এক প্রকার এক্সারসাইজ। এখানে এক্সারসাইজের আগে এখানে আর্টিকেল বসায় ভুল হয়েছে, এখানে এক্সারসাইজের আগে আর্টিকেল বসায় ভুল হয়েছে, এখানে আর্টিকেল বসায় ভুল হয়েছে। যেহেতু এক্সারসাইজ আনকাউন্টেবল কোনো আর্টিকেল বসবে না। অপশন ঘ সঠিক। টু সাইকেল, টু সাইকেল বা সাইক্লিং দুটো সাবজেক্ট হতে পারে, একটা হচ্ছে জেরান্ড সাবজেক্টে বসেছে আর একটা ইনফিনিটিভ সাবজেক্টে বসেছে, এগুলো বসতে পারে। আমরা পরীক্ষার প্রশ্ন দেখি আমাদের আলোচনা শেষে। What kind of noun is knowledge? Knowledge আমরা জানি এটা হচ্ছে uncountable noun. আমাদের ফাইভ সেন্স দ্বারা এটা আইডেন্টিফাই করতে পারি না, আমরা দেখতে পারি না, আমরা ছুঁতে পারি না, আমরা নলেজের ঘ্রাণ নিতে পারি না, কিন্তু আমাদের মাথায় থাকে। আমাদের ফাইভ সেন্স দ্বারা আইডেন্টিফাই করতে পারি না, কিন্তু আমাদের মাথায় থাকে, সেগুলো হচ্ছে abstract noun, abstract noun, uncountable noun বা abstract noun. Material noun meat, meat আমরা বাজারে যাই মিট ওজন করে কিনে এসে যে আমরা ওজন করতে পারি তা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। গ্রুপ দল, countable sorry collective noun, party দল কালেকটিভ নাউন, সিরিয়াসনেস যোগ করে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট হয়েছে। অডিয়েন্স কোন নাউন? অডিয়েন্স হচ্ছে শ্রোতা মণ্ডলী, শ্রোতাদের সমষ্টি, কালেকটিভ নাউন। তারপর বলা হচ্ছে কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন নয়। গুডনেস অবশ্যই অ্যাবস্ট্রাক্ট নাউন, নেস যোগ করে অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। ব্রেভ থেকে ব্রেভারি হয়েছে আর ওয়াই যোগ করে নাউন হয়েছে, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। হুড, চাইল্ড শিশু, শিশু হচ্ছে কমন নাউন, হুড যোগ করে চাইল্ডহুড হয়েছে, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, শৈশবকাল। কিন্তু ফ্যামিলি দেখুন এটা অ্যাবস্ট্রাক্ট নাউন নয়, ফ্যামিলি হচ্ছে পরিবার, কয়েকজন মানুষ নিয়ে একটা পরিবার হয়, আর ফ্যামিলি অবশ্যই collective noun. Police disperse the crowd, police এবং ক্রাউড এই বাক্যের দুটাই হচ্ছে কালেকটিভ নাউন। একজনে পুলিশ, পুলিশ একটা বাহিনী, বাহিনী মানে পুলিশ অনেক অনেকেই আছে ওখানে, সমষ্টি বা কালেকটিভ নাউন। ক্রাউড অনেক মানুষ নিয়ে এক ক্রাউড হয়, সেক্ষেত্রেও ক্রাউড হচ্ছে collective noun. Countable nouns are always things that you can count. Countable noun হচ্ছে ওই প্রকার নাউন যা কাউন্ট করা যায়, কাউন্ট করা যায় মানে গণনা করা যায়। Countable noun কাউন্ট করা যায় বা গণনা করা যায়। We use the with plural countable nouns.
হুম, আমরা প্লুরাল countable noun এর আগে দা ব্যবহার করি, প্লাস সবসময় ব্যবহার করি, কখনোই ব্যবহার করি না, মাঝে মাঝে ব্যবহার করি। সঠিক হচ্ছে মাঝে মাঝে ব্যবহার করি। যেমন এখানে দুটো উদাহরণ লিখে দিচ্ছি, একটু দেখুন। I like mangoes, এর অর্থ হচ্ছে আমি আম পছন্দ করি বা আমি সমগ্র আম পছন্দ করি। যখন সমগ্র বোঝাবে, প্লুরাল countable noun দ্বারা যখন সমগ্র বোঝাবে তখন এগুলোর পূর্বে কোনো আর্টিকেল বসবে না, এ তো বসবে, এন তো বসবেই না, দাও বসানো যাবে না। যখন সমগ্র বুঝাবো আমি সমগ্র আম পছন্দ করি, তার মানে দা বসবে না। কিন্তু যদি বলা হয় নির্দিষ্ট কিছু, তখন ওই প্লুরাল countable noun এর আগে দা বসবে। যেমন I can eat all the mangoes in the pot, পাত্রে সব আম আমি খেতে পারবো। পাত্রে সব আম, সারা দেশের সারা বিশ্বের সব আম না, শুধুমাত্র পাত্রে রাখা নির্দিষ্ট কিছু সংখ্যক আম আমি খেতে পারবো। তার মানে হচ্ছে নির্দিষ্ট কিছু সংখ্যক বোঝালে আর্টিকেল দা বসবে, নির্দিষ্ট কিছু সংখ্যক বোঝালে আর্টিকেল দা বসে। আমরা আমি বোঝাতে চাচ্ছি আর্টিকেল সরি প্লুরাল countable noun এর আগে মাঝে মাঝে দা বসে। যেমন প্রথম সেন্টে বসে সেন্টেন্সে বসেনি, কিন্তু দ্বিতীয় সেন্টেন্সে বসেছে, তার মানে মাঝে মাঝে প্লুরাল countable noun এর আগে দা বসতে পারে। কাজেই গ সঠিক। নয়েজ, আমরা প্রায় বলে থাকি don't make a noise, যেমন এই সেন্টেন্সটা don't make a noise, এখানে নয়েজ হচ্ছে countable noun. আবার বাক্যে নয়েজ হচ্ছে uncountable noun হিসেবে ব্যবহার করা ব্যবহৃত হতে পারে, এগুলো মুখস্থ করতে হবে। যে নয়েজ অপ্রীতিকর, উচ্চ অপ্রীতিকর শব্দ বোঝালে নয়েজ হচ্ছে uncountable noun. They are making too much noise, আমরা এটাও বলি they are making too much noise, তারা অনেক শব্দ করছে, তারা অনেক জোরে জোরে শব্দ করছে, they are making too much noise করছে। এখানে নয়েজ uncountable noun, বোঝার জিনিস। নয়েজ কাউন্টেবল হিসেবে ব্যবহৃত হতে পারে, নয়েজ আনকাউন্টেবল হতে পারে। কাজে এখানে মাচ বসেছে ভুল না, আনকাউন্টেবলের পূর্বে মাচ বসেছে সঠিক। আবার এখানে এ বসেছে তার মানে ভুল হবে তাও না, কারণ এটা কাউন্টেবল হিসেবে এখানে ব্যবহৃত হচ্ছে নয়েজ। একইভাবে এই দুটা দেখুন, হেয়ার এবং টাইম দুটাই কখনো কাউন্টেবল কখনো আনকাউন্টেবল হতে পারে। হেয়ার যখন মাথার চুল বোঝাবে তখন আনকাউন্টেবল, তখন হেয়ারের সঙ্গে এস বাই এস যোগ করা যাবে না। He has long dark hair, এখানে বলা যাবে না he has long dark hairs, এরকম বলা যাবে না, এটা করলে ভুল হয়ে যাবে। তার লম্বা কালো চুল আছে, হেয়ার বলতে হবে, কারণ এটা uncountable noun. কিন্তু যদি বলা হয় লম্বা কিছু, সুতার মতো কিছু লম্বা, তখন হচ্ছে হেয়ার্স হতে পারে। The cat has left white hairs all over the sofa. সোফার উপরে সব জায়গায় সে সাদা সুতার মতো কি জানি ছড়িয়ে রেখেছে বিড়াল। Has রেখে গেছে। তার মানে হলো যখন চুল বোঝাবে তখন হেয়ারকে হেয়ার্স করা যাবে না, তাহলে ভুলে যাবে। টাইম কখনো কখনো হতে পারে হচ্ছে কাউন্টেবল, কখনো আনকাউন্টেবল। কাজে টাইমকে আবার অনেক সময় আমরা দেখবো টাইমস হতে পারে, কাউন্টেবল হিসেবে ব্যবহৃত হলে টাইমস, ডিপার্টার টাইমস হতে পারে। His skill times move time, এখানে কিছুই বসেনি, আগেও কিছু বসেনি, এস এটাও সঠিক, কারণ এটা uncountable হিসেবে ব্যবহৃত হয়েছে। সতর্ক থাকতে হবে, নয়েজ কখনো কাউন্টেবল কখনো আনকাউন্টেবল, হেয়ার কখনো কাউন্টেবল কখনো আনকাউন্টেবল, টাইম কখনো কাউন্টেবল কখনো আনকাউন্টেবল, সতর্ক থাকতে হবে। The noun hair, noise, time এগুলো কোন প্রকার নাউন? ক এবং খ দুটোই কাউন্টেবল আনকাউন্টেবল, তার মানে হচ্ছে both. There is too much noise, এখানে মাচ এটা হচ্ছে আনকাউন্টেবল, কারণ মাচের পর uncountable noun বসে, এটা আনকাউন্টেবল হিসেবে ব্যবহৃত হয়েছে। I have got dash money, মানিকে মানি হচ্ছে uncountable noun, এজন্য মানি পূর্বে এ বসবে না, মানি পূর্বে অবশ্যই এ বসবে না, কিন্তু এগুলো বসতে পারে, সাম বসতে পারে, লিটিল বসতে পারে। এখানে প্রশ্ন বলা হচ্ছে I have got money, which term does not fit, নিচের কোনটা হতেই পারে না, অবশ্যই এ অ্যান মানির আগে বসবে না, কিন্তু এই দুটা বা এই তিনটা বসতেই পারে। কখনো কোনো কিছু না বসালেও, এখানে যদি কিছু না বসানো হয় তারপরেও বাক্যটা সঠিক হবে। পুরো বাক্যটা আমি লিখি, I have got money, বাক্য সঠিক এটা। আবার যদি বলি I have got some money, এটাও সঠিক। I have got a little money, এই বাক্যটা সঠিক। তার মানে এই বাক্যটা আমরা এই নিচের এই চারটা ভাবে সঠিক করতে পারি, কিন্তু যদি বসাই I have got a money তাহলে অবশ্যই ভুল হবে। I have got money সঠিক, I have got some money সঠিক, I have got a little money সঠিক। হুম Another term for uncountable noun, uncountable noun আরেকটা নাম হচ্ছে ম্যাস নাউন। Uncountable noun একটা নাম হচ্ছে ম্যাস নাউন বা হচ্ছে non count noun. The word tip, book, job এগুলো সব হচ্ছে countable noun। জেনে রাখতে হবে জব এর uncountable ফর্ম হচ্ছে ওয়ার্ক, বুক এটা কাউন্টেবল, টিপ, অ্যাডভাইস, অ্যাডভাইস হচ্ছে uncountable noun কিন্তু টিপ হচ্ছে কাউন্টেবল, মুখস্থ করতে হবে এগুলো। ওয়ার্ক কখনো বাক্যে কাউন্টেবল কখনো আনকাউন্টেবল হতে পারে। ওয়ার্ক দ্বারা যখন কর্ম বোঝায় বা চাকরি বোঝায় তখন আনকাউন্টেবল, কিন্তু ওয়ার্ক দ্বারা যদি সাহিত্য কর্ম বোঝায় তাহলে কাউন্টেবল। সেক্ষেত্রে এস বাই এস যোগ হতে পারে। The works of Shakespeare, শেক্সপিয়ারের সাহিত্য কর্ম, এই জন্য এস যোগ হয়েছে এখানে। কিন্তু যখন বোঝাবে কোনো কাজ তখন ওয়ার্কের সঙ্গে কোনো আর্টিকেল কোনো কিছুই বসবে না, আর্টিকেলও বসবে না, এস বাই এস যোগ হবে না।
There isn't a lot of work lot of work at this time of the year. বছরের এই সময়ে খুব বেশি কাজ থাকে না। There isn't a lot of work. A lot of work, a lot বসতে পারে uncountable noun পূর্বে, কিন্তু ওয়ার্কের সঙ্গে যদি এটা প্লুরাল হতো এস যোগ হতো। যেহেতু এটা uncountable noun হিসেবে ব্যবহৃত হয়েছে, সাহিত্যকর্ম বোঝাচ্ছে না, সেজন্য ওয়ার্ককে ওয়ার্কস করা যাবে না, ওয়ার্কস করলে ভুল হবে। There isn't a lot of works এরকম বলা যাবে না। There isn't a lot of work, খুব বেশি কাজ থাকে না বছরের সময়। He has been out of work, সে তার চাকরি চলে গেছে বা সে কাজের বাইরে। ফর টু ইয়ার্স, দুই বছর যাবত তার কোনো চাকরি নেই, তার মানে এখানে uncountable noun. He has been out of work, out of works না, আউট অফ ওয়ার্ক, এটা uncountable noun জন্য। জব অবশ্যই countable noun, এর সঙ্গে এস আগে আর্টিকেল বসতে পারে, এটা প্লুরাল করতে করা যেতে পারে। Thousands of thousands have lost their job, হাজার হাজার মানুষ তাদের চাকরি হারিয়েছে। I have I don't have a job at present, বর্তমানে আমার কোনো চাকরি নেই। I don't have any job বা a job, negative sentence any বসতে পারে, এনি বললেও ঠিক হতো এখানে। I don't have any job, any job বললেও এটা বাক্যটা সঠিক। I don't have any job বা I don't have a job, যেহেতু এটা countable সেহেতু আমরা এই বসাতে পারি, যেহেতু countable সেহেতু আমরা এটাকে প্লুরাল করতে পারি। ওকে, the word job, জবটা হচ্ছে countable noun. ডক্টর, ডক্টর বলতে যে কোনো ডক্টরকে বোঝায়, কমন নাউন, অনির্দিষ্ট নাম, কমন নাউন। তারপরে বলা হচ্ছে ডক্টর মার্ফি, ডক্টর মার্ফি হচ্ছে একজন ডক্টরের নাম যা তাকে আইডেন্টিফাই করে, তার মানে একজন নির্দিষ্ট, সেটা হচ্ছে প্রপার নাউন। আমরা জানি যে কোনো নাম নির্দিষ্ট হলে পারে সেটাই প্রপার নাউন। সিলেট, যদি বলা হয় সিটি তাহলে কমন নাউন, কিন্তু যদি বলা হয় সিলেট নির্দিষ্ট নাম তার মানে হচ্ছে প্রপার নাউন। জুরি, জুরি হচ্ছে কালেকটিভ নাউন, জুরি মানে বিচারকদের সমষ্টিকে বোঝায়। তারপরে বলা হচ্ছে কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন। চাইল্ড, এটা হচ্ছে কমন নাউন, চাইল্ড দ্বারা হচ্ছে যে কোনো শিশুকে বোঝায়। ফ্যামিলি, কয়েকজন মিলে একটা ফ্যামিলি তৈরি হয়, এটা হচ্ছে কালেকটিভ নাউন। বয়, যে কোনো বয়, তার মানে অনির্দিষ্ট নাম, এটা হচ্ছে কমন নাউন। দেখুন চাইল্ডহুড, হুড যোগ করে এটাকে অ্যাবস্ট্রাক্ট নাউন হয়েছে। ম্যাটেরিয়াল নাউন কোনটা? বুক, বুক বলতে যে কোনো বইকে বোঝায়, সেটা বুক হলো কমন নাউন। যদি বলা হতো the Holy Quran তাহলে প্রপার নাউন হয়ে যেত। রিভার, যে কোনো রিভার, তার মানে একটা কমন নাউন। যদি বলা হতো দা পদ্মা বা মেঘনা তাহলে হচ্ছে প্রপার নাউন হতো। এখানে রিং, রিং হচ্ছে কমন নাউন। যদি বলা হতো গোল্ড রিং, ডায়মন্ড রিং, সেক্ষেত্রে প্রপার নাউন হয়ে যেত। পেপার, পেপারটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, কারণ হচ্ছে পেপারটা বস্তু, বস্তুবাচক নাউন হচ্ছে material noun. Which one is material noun? Group, এটা হচ্ছে অবশ্যই গ্রুপ মানে দল, পার্টি মানে দল, অনেক মানুষ নিয়ে একটা পার্টি হয়, গ্রুপ হয়, এটা হচ্ছে কালেকটিভ নাউন। সিরিয়াসনেস, সিরিয়াস থেকে সিরিয়াসনেস হয়েছে, নেস অ্যাবস্ট্রাক্ট নাউন হয়েছে। মিট, আমরা যখন বাজারে যাই আমরা মাংস কিনি, মাংস কিনে আসি ওজন করে, যা ওজন করে যায় বা বস্তু, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। কমন নাউন কোনটা?
পিপুল মানে ছাত্র, ছাত্র বলতে যে কোনো ছাত্রই বোঝায়, পিপুল বলতে যে কোনো ছাত্র বোঝায়, এটা কমন নাউন। যদি বলা হতো ক্লাস, ক্লাস মানে হচ্ছে একটা শ্রেণীকক্ষ, এটা স্থান, স্থান। আবার এই ক্লাস হচ্ছে স্টুডেন্টের সমষ্টি বোঝায়। তা ক্লাস বলতে ওই ক্লাসে যত স্টুডেন্ট থাকে সমস্ত স্টুডেন্টকে বোঝায়, এটা কালেকটিভ নাউন ক্লাস। শামীম নির্দিষ্ট একজন ব্যক্তির নাম, এটা প্রপার নাউন। টিম সমষ্টিবাচক নাম, টিম, কাজে কমন নাউন হচ্ছে পিপুল। কালেকটিভ নাউন জুন একটা মাসের নাম নির্দিষ্ট, এটা হচ্ছে প্রপার নাউন। যদি বলা হতো মান্থ, মান্থ হচ্ছে কমন নাউন, যে কোনো মাসকে বোঝায়, জুন জুলাই এগুলো হচ্ছে সব প্রপার নাউন, কিন্তু মান্থ হচ্ছে কমন নাউন। এনভেলপ মানে খাম, এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। আর টিম সমষ্টিবাচক নাম, কয়েকজন মানুষ নিয়ে একটা টিম হতে পারে, এটা হচ্ছে collective noun. Last question, which one is common noun? Salt লবণ আমরা ওজন করে কিনি। স্টুডেন্টশিপ, শিপ যোগ করে ছাত্রত্ব, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়েছে। আর্মি, আর্মি পুলিশ এগুলো অনেক মানুষের নিয়েই, অনেক চাকরিজীবী নিয়েই আর্মি হয়। আর্মি বলতে একজনকে বোঝায় না, একটা গ্রুপকে বোঝায়। পুলিশ বলতেও সেম, এগুলো হচ্ছে কালেকটিভ নাউন। কিন্তু ইনফ্যান্ট শিশু, শিশু বলতে যে কোনো শিশুকে বোঝানো যেতে পারে, এটা হচ্ছে কমন নাউন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।